বলুন না বাবা, কি কাজ করতে হবে? আমি সব কাজ করতে রাজি আছি।
তাহলে বাচ্চা বলি শোন, তোর স্বামীর শরীরে যে বাবা রয়েছে তাকে জাগ্রত করতে হবে তোকে। অমাবস্যার মধ্যম রাতে খাঁটি সর্ষে তেল এবং মোবিল দুটো মিশ্রণ করে তাকে মালিশ করতে হবে। তারপরে আমার দেওয়া আংটি তাকে পরাতে হবে। তারপরে দেখ কি হয়।
তাহলে দেন বাবা দেন।
দাঁড়া দিচ্ছি। আলোক নিরঞ্জন।
এ কি, কে আপনি?
আরে বাছা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোর বাড়িটা আমার চোখে পড়লো, তাই বাড়ির দিকে চলে এলাম। চারিদিকে কিন্তু তোর বাড়ির অমঙ্গলের ছায়া ঘুরে বেড়াচ্ছে। সোম, মঙ্গল, বুধ তিনটে গ্রহ পুরো বাড়িটাকে ঘিরে রেখেছে, বৃহস্পতিকে কোনো মতে আসতে দিচ্ছে না। শোন বাছা, সোমবার থেকে তোকে শনিবার পর্যন্ত নিরামিষ খেতে হবে, আর রবিবার মাছ মাংস খাওয়া যাবে না। আর এগুলো থেকে বাঁচতে হলে আমার কাছ থেকে তোকে গোবরা পাথর নিতে হবে।
আরে কেন উল্টাপাল্টা কথা বলছেন? এটা তো গোমেদ পাথর। অ্যাস্ট্রোলজির ব্যাপারে কিন্তু আমার সব কিছু জানা আছে, কেন এইসব ফাঁতাই মারছেন?
দূর শালা, ভুল করে ভুল জায়গায় পৌঁছে গেছি মনে হয়, ধরা পড়ে যাবো নাকি?
কি এত ভাবছেন?
না না, কিছু না কিছু না।
আচ্ছা, আপনি বললেন নাকি বৃহস্পতি প্রবেশ করতে পারবে না, কিন্তু আমার কেন্দ্রে তো বৃহস্পতি বসে আছে।
আচ্ছা বাচ্চা, তুই তো একটু আগে বললি অ্যাস্ট্রোলজি কমপ্লিট করেছিস, তাহলে তোর এখন আয় ইনকাম কেমন চলছে?
আর আই ইনকামের কথা বলবেন না, I income একদম নাই গো।
শোন বাছা, তাহলে এক কাজ কর, আমার সঙ্গে হাত মেলা, যা ইনকাম হবে ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি মানে তো কিছুই বুঝলাম না।
আরে তোকে বুঝতে হবে না, তুই চল না, তোর গ্রামের বাড়িরগুলো সম্পর্কে আমাকে একটু বলবি, ওই সম্পর্ক থেকে টাকা এনে ফিফটি ফিফটি করে দেওয়ার দায়িত্বটা আমার। আলোক নিরঞ্জন, আমি বুঝতে পারছি বাচ্চা, তুই অনেকদিন যন্ত্রণায় ছটফট করছিস, কারণ তোর পিছনে একটা ফোড়া হয়েছে, আর তোর দু মাস হলো বউ পালিয়ে গেছে। শনি তোর মাথার চারিদিকে বন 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 করে ঘুরছে, আর তোর বাড়িতে দুটো গরু, দুটো হাঁস আর দুটো ছাগল রয়েছে।
সে কি অদ্ভুত, আপনি তো পুরো অন্তর্জামী বাবা। আমার প্রণাম গ্রহণ করুন বাবা।
থাক বাচ্চা থাক, উঠে পড়।
শোন বাচ্চা, চাঁদে চার বছর তপস্যা করে এসব শিখেছি রে। ব্রহ্মদেব এখনো একবার একবার আমার কাছে বরদান চাইতে আসে, কিন্তু তোদের মতন বালকের দুঃখ কষ্ট যন্ত্রণা না সহ্য করতে পেরে উপকার করার জন্য আমি মর্তে এসেছি।
বাবা, আপনি যদি এত কিছু জানেন তাহলে আমার সমস্যার নিবারণও জানেন।
নিশ্চয়ই, আমি তো নিবারণ করার জন্য তোদের কাছে ছুটে এসেছি। দাঁড়া,
কি হলো বাবা?
আরে দাঁড়া না, এখানেই তো রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি পেয়েছি, এ দেখ।
সে কি বাবা, এতগুলো পাথর পড়তে হবে?
আরে না রে, মাত্র তোকে তিনটে পড়তে হবে। হাত দে, এই দেখ, এটা মধ্যমে পড়বি, আর এটা সাইডে পড়বি, আর এটা এদিকে পড়বি।
বলছি বাবা, তিনটে পাথর একই রং হয়ে যাচ্ছে, এই মাঝখানেটা চেঞ্জ করে সবুজটা করা যাবে না?
দূর বাবা, এটা হচ্ছে পুত্র সন্তান যার নেই সেটা হওয়ার জন্য এটা। তোর তো চারিদিকে শনি বনবন করছে, যার জন্য যেগুলো দিয়েছি সেগুলো পর। দে পাথর দে, তাড়াতাড়ি যা, চার হাজার টাকা নিয়ে আয়, দিলে পাথর দেবো, যা তাড়াতাড়ি যা।
বাবা চার হাজার টাকা নেই, দু হাজার টাকা আছে।
যা, দু হাজার টাকা হবে না, তিনটা পাথর তিন হাজার টাকা, যা তিন হাজার টাকা নিয়ে যা, নিরঞ্জনের নামে যা, নিয়ে আয় তাড়াতাড়ি তিন হাজার টাকা। এনে।
বাবা আসি।
হ্যাঁ ঠিক আছে, হ্যালো নিরঞ্জন, যা সুখে থাক। সকাল সকাল সালা তিন হাজার হয়ে গেল। আলোক নিরঞ্জন। ওই বাচ্চা, কান্না বন্ধ কর, আমি বুঝতে পারছি তোর মনের যন্ত্রণাটা। দুদিন হলো তোর স্বামী মারা গেছে, আর তিন চারটে বাচ্চা তোর রয়েছে, আর তোর মাথার চারিদিকে পেতনির ছায়া বনবন করে ঘুরছে।
আপনি কি সব উল্টা পাল্টা কথা বলছেন? কার স্বামী মারা গেছে? কার তিন চারটে বাচ্চা?
তোর বোনের নাম হারাধন তো?
কি? না তো, আমার বরের নাম তো বন্ধন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোর স্বামীর তো বেশ বড় সমস্যা, তোরা নিঃসন্তান, তোদের কোনো সন্তান নেই।
হ্যাঁ বাবা হ্যাঁ, আপনি এবার সব ঠিকঠাক বলছেন। আপনি আমার সংসারের ব্যাপারে এত কিছু জানলেন কিভাবে?
আরে বাচ্চা, চাঁদে চার বছর তপস্যা করে আমি এই জ্যোতিষবিদ্যা শিখেছি রে, এমনি নয় রে বাচ্চা।
তাহলে বাবা আমাদের কিছু সাহায্য করুন না, আমি যেন দশ বারোটা সন্তানের মা হতে পারি।
সে কি রে? আরে ছাগলদের তো এত বাচ্চা হয় না, তোর এত বাচ্চা নিয়ে তুই কি দেশের পপুলেশন বাড়াবি নাকি?
আমি কিছু জানি না বাবা, আপনি কিছু একটা করুন।
হ্যাঁ, সন্তান হবে রে বাচ্চা, সন্তান হবে, কিন্তু তোকে একটা বড় কাজ করতে হবে, পারবি?
বলুন না বাবা, কি কাজ করতে হবে? আমি সব কাজ করতে রাজি আছি।
তাহলে বাচ্চা বলি শোন, তোর স্বামীর শরীরে যে বাবা রয়েছে তাকে জাগ্রত করতে হবে তোকে। অমাবস্যার মধ্যম রাতে খাঁটি সর্ষে তেল এবং মোবিল দুটো মিশ্রণ করে তাকে মালিশ করতে হবে। তারপরে আমার দেওয়া আংটি তাকে পরাতে হবে। তারপরে দেখ কি হয়।
তাহলে দেন বাবা, দেন।
দাঁড়া দিচ্ছি। আলোক নিরঞ্জন, এনে।
কিন্তু বাবা, এত ছোট আংটি তো ঢুকবে না।
আরে ঘুমসিতে বেঁধে দিবি।
বাবা, কাজ হবে তো?
আরে হ্যাঁ রে, কাজ হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। যা তাড়াতাড়ি যা, পাঁচ হাজার টাকা নিয়ে আয়।
সে কি বাবা, এতটুকু আংটি এত টাকা?
সন্তানের নামে পাঁচ হাজার টাকা দিতে পারবি না? যা নিয়ে আয়, তোর বরের পকেট থেকে কেটে নিয়ে আয়, তাড়াতাড়ি যা। দেখ পকেটে আছে, যা
যাচ্ছি বাবা। এ নিন বাবা।
নিয়ে এসছিস? দে টাকাটা দে। সে কি রে, টাকাগুলো তো পুরাতন রে। হোক থাক, ঠিক আছে, থাক থাক থাক। আলোক নিরঞ্জন, সুখে থাক, যা ঘরে যা। আলোক নিরঞ্জন, দেখি সর্বনাশ, এ বাড়ি এ বাস্তকার, এ বাড়ির চারিদিকে অমঙ্গলের ছায়া ঘিরে রয়েছে। নাগ আছে কিন্তু নাগিন মারা গেছে। কোন শুয়োরের বাচ্চা নাগিনকে মারলো?
কি আপনি বাবা, আমার বাড়িতে নাগ আছে, নাগির মারা গেছে?
হ্যাঁ মেরে ফেলেছিস, তোরা নাগিনকে মেরে ফেলেছিস। যদি বাঁচতে চাস তাহলে আমি একটা পাথর দিচ্ছি, সেই পাথর নিয়ে তোকে আংটি বানিয়ে পড়তে হবে। দাঁড়া দিচ্ছি, এই নে।
আরে এত বড় পাথর কি আর আংটি বানিয়ে পরা সম্ভব?
সব সম্ভব, যদি আঙুলে না হয় তাহলে ঘুমসিতে বেঁধে গলায় ঝোলাবি। হ্যাঁ
বাবা, আমার আরেকটা সমস্যা আছে।
কি বল?
আমার বাড়িতে একটা মেয়ে আছে, আপনি একটু তার হাতটা দেখে বলতে পারবেন তার কার সঙ্গে বিয়ে হবে?
সে কি, তোর মেয়ে আছে আগে তো বলবি। যা তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি ডাকছি বাড়ির ভিতর থেকে।
আচ্ছা ঠিক আছে। মালটা কই?
আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এ কি অদ্ভুত!
কিছু একটা বললেন বাবা?
না না না, কই কিছু না। দেখি দেখি হাত দেখা।
বাবা
দাঁড়া তো, দেখতে দে আগে।
না বলছি একটা চাকরিওয়ালা ছেলে পছন্দ করেছিলাম, তার সঙ্গে কি এর বিয়ে দেওয়া যেতে পারে?
না, যা দেখলাম হাত দেখে চাকরিওয়ালা ছেলেদের সঙ্গে বিয়ে দিলে হবে না রে।
তাহলে বাবা একটা ব্যবসায়ী আছে, তার সঙ্গে কি এর বিয়ে দেওয়া যেতে পারে?
দূর গাধা, এর হাত দেখে যা বুঝতে পারলাম ব্যবসায়ী তো মোটেই না।
কি বলছেন বাবা? তাহলে এর কার সঙ্গে বিয়ে হবে?
শোন, এর হাতে রেখা দেখে যা বুঝতে পারলাম এর বিয়ে হবে মস্ত বড় এক জ্যোতিষের সঙ্গে।
তাহলে তো বেশ ভালোই হলো, আমার এক মাসির ছেলে মস্ত বড় একটা জ্যোতিষ, তার সঙ্গে না হয় এর বিয়ে দিয়ে দিব।
আরে এর বিয়ে যে সে জ্যোতিষের সঙ্গে হবে না, যে জ্যোতিষের কপালে তিল আছে তারই সঙ্গে এর বিয়ে হবে।
কপালে তিল? এমন জ্যোতিষ আবার কোথায় পাওয়া যাবে?
আরে ভালো করে দেখতে হবে, তোর কাছাকাছি আছে, ভালো করে খুঁজতে হবে। খুঁজে দেখ, ঠিক খুঁজে পাবি।
জ্যোতিষ আবার এখানে কপালে তিল?
দেখতে পেলি? ভালো করে দেখ।
না বাবা খুঁজে পেলাম না, আপনি খুঁজে দিন না কোথায় পাওয়া যাবে এমন জ্যোতিষ যার কপালে তিল আছে।
আরে আগে বলবি তো, কতক্ষণ ধরে দেখাচ্ছে তোকে। এ দেখ, সত্যি কানা নাকি তোরা দেখতে পাচ্ছিস না কাছাকাছি?
দাঁড়া শালা, তো জ্যোতিষ বিদ্যা বের করছি, দাঁড়া শালা।